আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন এবং এটি নিয়মিত বৈঠক। অনেকেই বেশ আগ্রহের সঙ্গে, গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছিলেন যে সেনাপ্রধান কি বলেন। তবে সেনাপ্রধানের বক্তব্য অন্তত এই বৈঠকে তো অবশ্যই অ্যাজ ইউজুয়াল বা ফর্মাল থাকার কথা, খুব স্বাভাবিক, যেখানে সব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। ঢাকা সেনানিবাসের বাইরে দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বা মধ্যম সারির কর্মকর্তারা তারা সবাই ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। সেখানে কিছু কথা অবশ্যই থাকবে যেগুলো সেনা সদস্যদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু যারা একটু বিশেষ দৃষ্টির সাথে এই বৈঠকের দিকে তাকিয়েছিলেন এমন কথা তো নিশ্চয়ই সেনাপ্রধানের মুখ থেকে বের হবে না, তাই না? এবং আমি আজ সকালেই একটি কন্টেন্টে বলছিলাম যে 13ই জুন লন্ডন বৈঠকের পর থেকে, অর্থাৎ সেই বৈঠকের পরে যে সংবাদ সম্মেলন, ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মোটামুটি জানানো হলো একটা শর্ত সাপেক্ষে, তারপর থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সেনাপ্রধান কিন্তু নির্বাচন প্রসঙ্গে কোনো কথা বলেননি। আমি এই ধরনের মন্তব্য করছিলাম এবং অবশ্যই এটি কাকতালীয় হবে। আজই এই বৈঠকে সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন যে এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠে দায়িত্ব পালন করছেন, আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিহিংসার মনোভাব দূর করতে হবে। এখন বিষয় হচ্ছে কি যে এই যে বক্তব্যটি নির্বাচন প্রসঙ্গে তিনি দিলেন, ফেব্রুয়ারিতে যদি সত্যি সত্যি নির্বাচন হয়, যদি সত্যি সত্যি হয়, তাহলে আমরা ধরে নিচ্ছি যে সেনাপ্রধানের যে বক্তব্য নির্বাচন প্রসঙ্গে ছিল, দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার একটি হচ্ছে যে 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য। কবে বলেছিলেন? 2024 সেপ্টেম্বরে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন। তো সেপ্টেম্বর থেকে, মানে 2024 সেপ্টেম্বর থেকে 2025 পুরো 12 মাস এবং ফেব্রুয়ারির 2 মাস, তা তো মোটামুটি 18 মাসের মধ্যেই থাকছে বিষয়টি। তো একটা বিষয় থাকছে। আর একটা বিষয় তিনি সবসময় গুরুত্বের সঙ্গে বলেছেন, রয়টার্সের সঙ্গেও সম্ভবত ওই ইন্টারভিউতে তিনি বলেছেন, আবার যে অফিসার্স অ্যাড্রেসে করিডোর এবং দেশের বন্দরগুলো নিয়ে তিনি বেশ উচ্চকণ্ঠে বক্তব্য রাখছিলেন, সেখানেও তিনি সম্ভবত বলেছেন যে নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক, আমার যদি ভুল না হয়ে থাকে, অথবা বিডিআর যে ট্রাজেডি দিবস, সেই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলছিলেন। এখন তাহলে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি কি হবে? তার বক্তব্যে তো দুটো প্রধান পয়েন্ট ছিল। একটা হচ্ছে যেটা বললাম যে 18 মাসের মধ্যে নির্বাচন, সেটি ঠিক আছে থাকছে, আর অংশগ্রহণমূলক নির্বাচন হতে হলে কি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে নাকি আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন হবে? যদি আবারও বলি নির্বাচন হবে কিনা এটি অনেকের মনে সন্দেহ, আর আমি মোটামুটি নিশ্চিত যে নির্বাচন হবে না। যাই হোক, অনেকবার বলেছি এ বিষয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন, তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা একটা ক্লিয়ার মেসেজ পেতেও পারি, অনেকে এটি স্বাভাবিকভাবে ধরে নিতে পারেন। তিনি বলছেন দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছেন। সেনা সদস্যদের উদ্দেশ্যে বলছেন তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। দুটো বিষয় এখানেও, সেটি হচ্ছে দেশের মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছেন, চরম সত্য কথা, চরম সত্য কথা। এই মেসেজটা যে তিনি জানেন, জানারই কথা, না জানার কোনো কারণ নেই। তবে কোনো কোনো ক্ষেত্রে আমি এর আগে মন্তব্য করেছি, সেই মানুষেরা যারা তাকিয়ে আছেন সেনাবাহিনীর দিকে, তাদেরই একটা বড় অংশ এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বিভিন্ন কারণে। যেহেতু তিনি জানেন এবং এটাও তিনি জানেন যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া এখন সেই মানুষরা কেন ব্যক্ত করছেন। আরেকটি হচ্ছে তিনি কমান্ডিং নিয়ে প্রশ্ন করেছেন। নানান ধরনের গুঞ্জন তো আছে সেনাবাহিনীর মধ্যে, হয়তো সংখ্যাই খুব কম, হয়তো দুই একজন, হয়তো একজনই নানান ধরনের তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে, সেনাবাহিনীর উপরে মধ্যে বিশেষ একটি মানসিকতার সম্পন্ন গোষ্ঠীর তৎপরতা চালাতে, এ ধরনের গুঞ্জন তো আছে। সেই দিক থেকে তার এই যে বক্তব্যটি, বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে, খুবই সিগনিফিক্যান্ট। এবং আমি তো প্রথমেই বললাম যে যেহেতু একটি ফর্মাল বৈঠক, সব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, তিনি নিশ্চয়ই এখানে সব ধরনের মন্তব্য করবেন না। এখন তিনি কি বলবেন যে আমি নির্বাচনে সহযোগিতা করবো না? আমরা ধরে নিচ্ছি যে অবশ্যই সেনাবাহিনী সহযোগিতা করবে, কিন্তু যদি এই ধরনের কোনো মানসিকতা থেকে থাকে কারণ, তারা তো আর প্রকাশ্য বলবে না। আমি সেনাবাহিনীর কথা বা সেনা প্রধানের কথা একেবারে স্পেসিফিক করে বলছি না, কথা কথা বলছি। যাই হোক, এখন একটি কথা বা তার আরেকটি মন্তব্য বিভিন্ন গণমাধ্যমে যেটি হেডলাইন হয়েছে, যেটি সব পত্রিকাই তাদের ইন্ট্রোতে এনেছে, সেটি হচ্ছে এই যে এনসিপির নেতারা বা এনসিপির মানসিকতা আরো বিভিন্ন ভুইফোর সংগঠনে জন্ম হয়েছে, তারা যে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার কথা বলছে, ডিজিএফআই উড়িয়ে দেওয়ার কথা বলছে, সেই জায়গাটি থেকেও তো নিশ্চয় সেনা প্রধান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা সবকিছু জানেন, তাদেরই তো ভালো খোঁজখবর রাখার কথা। আমরা সবাই জানি, তারা জানবেন না, এটা তো হতে পারে না। তো এই বক্তব্যগুলো নিয়ে তারা কতটা কনসার্ন? একজন কর্মকর্তা যখন তার দৃষ্টি আকর্ষণ করলেন, তিনি সম্ভবত সেই প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটূক্তির জবাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, পত্রিকা যেভাবে এসেছে, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। এটা সেনাপ্রধানের উদারতার পরিচয় হতে পারে, তার যে ব্রড মাইন্ড তার বহিঃপ্রকাশ ঘটতে পারে। কিন্তু এই বক্তব্যে অনেকে আপত্তি জানাচ্ছেন, আপত্তি তুলছেন যে এত কিছু পরে সেনাপ্রধানের এত উদার হয়তো না হলেও চলতে পারত। তার কারণ এই মন্তব্যগুলো, আমি যেমন আমার কথা বলি যে আমি বলছি না যে কেউ কোনো মন্তব্য করলে তার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, কিন্তু টু মাচ, অনেক বেশি, অনেক বেশি হয়ে যাচ্ছে। এবং অনেকের ধারণা সেনাবাহিনী এইগুলোর কোনোটির ন্যূনতম কোনো জবাব না দেওয়ার কারণে এগুলো আরো বাড়ছে। রাস্তার ন্যাংটো পোলাপানো এখন সেনাবাহিনী সম্পর্কে নানান ধরনের অশালীন বক্তব্য, নোংরা মন্তব্য তারা করেই যাচ্ছে, হুমকি ধামকি, হুঁশিয়ারি, অশ্লীল শব্দ প্রয়োগ, এগুলো সেনাপ্রধান যতই উদারতার পরিচয় দেন না কেন তিনি তার জায়গা থেকে দিতেই পারেন, তার জায়গাটি এমনই যে উদারতার কথা তিনি বলবেন। কিন্তু আমাদের কাছে সত্যিই দৃষ্টিকটু লাগছে যেগুলো পৌঁছে বাড়ছে, থামানো যাচ্ছে না। থামানোর তো একটি প্রক্রিয়া রাখতে হবে অন্তত। এবং সেনাবাহিনীর মতন একটি প্রতিষ্ঠান যদি খেলো বাহিনীতে পরিণত হয় বা কেউ করতে চায় এবং সেখানে কেউ সফল হয়ে থাকে, সেটা অবশ্যই আমাদের সার্বভৌমত্বের জন্য কিন্তু হুমকি নানান দিক থেকে। এটাও নিশ্চয়ই সেনাবাহিনী ভালো বোঝে। নিশ্চয়ই আমি এটুকু মনে করি যে এটি, আমি আবারও বলি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেই পদ পদবি হোল্ড করছেন তার জায়গা থেকে এটি প্রকাশ্যে এই ধরনের মন্তব্য আসতেই পারে। কিন্তু আমার মনে হয় না যে সেনাবাহিনী একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারবে। সবচেয়ে বড় কথা, ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারুক আর না পারুক, এটি আমাদের দেশের জন্যই হুমকি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 আগস্ট গণ অভ্যুত্থানের দিন এবং তার আগে সেনাপ্রধান কাদের পক্ষে কাজ করেছেন, সেনাবাহিনী কাদের পক্ষে ছিল, গোয়েন্দা ইউনিটগুলো কি ধরনের ভূমিকা পালন করেছে অথবা তাদের কোনো ব্যর্থতা ছিল কিনা, সেসব বিষয়ে অনেকদিন পর হলেও মুখ খুলেছেন আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সব দায় দেওয়ার চেষ্টা করেছেন সেনা প্রধানের উপরে এবং তিনি বলছেন এটি একটা যৌথ অভ্যুত্থান ছিল, ইসলামী উগ্রবাদী অভ্যুত্থানের সঙ্গে এটি সেনা অভ্যুত্থান হিসেবে তিনি বিবেচনা করছেন বা মন্তব্য করছেন। তার কাছে প্রশ্ন ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, এই বিষয়ে অবগত ছিলেন কিনা, অর্থাৎ 5 আগস্ট যা কিছু ঘটতে যাচ্ছে বা তার আগে পরে। তিনি বলছেন যখন থানাগুলো আক্রমণের শিকার হচ্ছে, পুলিশ কার্যত অকার্যকর হয়ে পড়ে, এমন পরিস্থিতিতে মৃতদেহ সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেবে, সেই পুলিশে যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায় তাহলে আর কি করার থাকে। তিনি বলছেন যে আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজের ব্যর্থতার কথা বিন্দু মাত্র মনে করেন না এবং তার কাছে যখন প্রশ্ন করা হচ্ছে যে স্পষ্টতই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি স্বীকার করেন? তিনি বলছেন যে হ্যাঁ, আমি একমত, এখানে গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা সংস্থা বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে এবং তার অংশ বিশেষ জিনিসটুকু পায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অতএব এখানে তারা যা বলেছে তার থেকে ভুল মেসেজ এসেছে। কিন্তু কেন তিনি ভুল মেসেজ পাওয়ার কথা বলছেন? তিনি সরাসরি যেটি পেয়েছেন সেটুকুই আমরা ভুলে যাচ্ছি। আমাদের নিশ্চয়ই একটি ভিডিওর কথা মনে পড়ে যেটি ভাইরাল হয়েছিল, রাজধানীর ওয়ারি জনের একজন পুলিশ কর্মকর্তা তাকে মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছিল এবং বলছিল, স্যার একটা একটা গুলি করি, একটা একটা মরে, বাকিগুলো দাঁড়িয়ে থাকে। তিনি কি নির্বিকার ভঙ্গিতে দেখছিলেন, কি ঘটতে যাচ্ছে তিনি জানতেন না, এটিকে আমাদের বিশ্বাস করতে হবে। এবং সেনাপ্রধান সম্পর্কে তিনি আরো বলছেন যে 4 আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, পুলিশের প্রধানও ছিলেন, সেনা প্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। আসাদুজ্জামান খান কামাল বলছে যা তিনি নিজে সাক্ষী। তখন আমি সেনা প্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনা প্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে ফেলে। কিন্তু 5 আগস্ট কি হলো কি হলো সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রী ভালো জানার কথা। তিনি যে সব দায় সেনাপ্রধানের উপর দিয়ে দিলেন, আমরা তো জানি যে এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে 3 তারিখ কিংবা 2 তারিখ আগস্টের সেনাপ্রধান তো সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করে সেনাপ্রধানের নেতৃত্বে বা তার সভাপতিত্বে সেনাবাহিনীর যেটা হার্ড করে মিটিং হলো, যেখানে দেশের সব সেনা দপ্তরের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ছিলেন, তার মধ্যে মধ্যম সারির কর্মকর্তারা ছিলেন, হাতে গোনা দু চারজন ছাড়া সবাই তো একমত পোষণ করলেন যে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং এই মেসেজটি যেন তাকে পৌঁছে দেওয়া হয়। তিনি তো পৌঁছে দিয়েছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার যে সোর্স সেইখান থেকে, সেই বিশ্বস্ত জায়গা থেকে বলতে পারি, তিনি তো দেখা করেছিলেন, তাকে পদত্যাগ করার কথা বলেছিলেন, তিনি পদত্যাগ করতে চাননি। হয়তো 3 তারিখ বা 2 তারিখ এই সিদ্ধান্তটা নিলে শেখ হাসিনাকে এভাবে চলে যেতে হতো না, যিনি সামাল দেওয়া সেনাবাহিনীর জন্য একটা ভয়ঙ্কর বিপদের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল এবং সামাল দেওয়ার চেষ্টা করলে আরো ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো, যা ঘটেছে তার দ্বিগুণ তিনগুণ। তো সেনাবাহিনী শেখ হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগের তো ব্যবস্থা করে দিয়েছেন, এটা তো ওপেন সিক্রেট। সেনাপ্রধান যতই বলুন না কেন, তিনি প্রয়োজনের খাতিরে, সময়ের খাতিরে, সময়ের প্রয়োজন তিনি সেটি প্রথম দিকে অস্বীকার করেছিলেন যে আমি কিছুই জানতাম না। কিন্তু এটা আমরা জানি, এটা ছাড়া তারা কোনো গত্যন্তর ছিল না। পক্ষে বিপক্ষে নানান মতামত গড়ে উঠতে পারে যে তিনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, কেন করেছেন, তিনি থাকলে কি হতো, আমরা একটু কল্পনা করে দেখতে পারি। সব জায়গায় নীতি কথা চলে না। যাই হোক, তিনি তো কথা রেখেছেন তাহলে যে তার নিরাপত্তা সেনা প্রধানের জিম্মাতেই, এবং তিনি সেই ব্যবস্থাটি করেছেন। এরপরে কয়েকটি অন্য প্রশ্ন ছিল, তার মধ্যে একটি ছিল যে দলের ভুল সম্পর্কে, আওয়ামী লীগের ভুল সম্পর্কে। ইন্ডিয়ান এক্সপ্রেস প্রশ্ন করছে যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তিনি বলছেন যে আমি বিষয়টিকে ভুল বলবো না, তবে হ্যাঁ, দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। 2 বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময় নির্বাচন দিতে ব্যর্থ হয়েছি, মানে দলের যে কাউন্সিল। এটা একটা হাস্যকর কথা, একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে নতুন কমিটি হলেই এসব ভুল থেকে উত্তরণ করা যেত। নতুন কমিটি হলে কি হতো? হয়তো সাধারণ সম্পাদক যেটা ওবায়দুল কাদের পরিবর্তন হয়ে অন্য কেউ আসতেন, নয়তো ওবায়দুল কাদের থাকতেন। তারা কি শেখ হাসিনার বাইরে কোনো মন্তব্য করার কোনো ক্ষমতা তাদের ছিল? তারা তো সবাই তেলের ড্রাম নিয়ে বসতেন, শেখ হাসিনা যা বলতেন জি হুজুর জি হুজুর করতেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গণমাধ্যমের ভূমিকা নিয়েও সেখানে প্রশ্ন করা হয়েছে। তিনি মানে বর্তমানে গণমাধ্যম কি ধরনের ভূমিকা পালন করছে, তিনি বলছেন যে সবকিছু এখন সরকারের নিয়ন্ত্রণে, গণমাধ্যম কিছু করতে পারছে না, সেলফ সেন্সরশিপের দিকে চলে গেছে। এই কথাগুলো তাদের সরকার সম্ভব ছিল না, গণমাধ্যম কি অবস্থায় চলে গেছে, গণমাধ্যমের উপরে কতটা খরণ নেমে আসতো আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললেই, সমালোচনা করলেই, তখন গণমাধ্যমের সাংবাদিকরা কি পরিমাণ সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গিয়েছে। এখনো গণমাধ্যম অবশ্যই সেলফ সেন্সরশিপের মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রে সাংবাদিকরা ভয়ে মুখ খুলতে পারছে না, লিখতে পারছে না, কথা বলতে পারছে না, সত্য কথা। কিন্তু সব এখনকার দায় দায়িত্ব, মানে এখনকার সবকিছুর জন্য অন্য কাউকে দায়ী করা হবে, আর তাদের সময় কিছুই ছিল না, সে বিষয়টি তো উল্লেখ করতে হবে। ইসলামী উগ্রবাদের একটা অভ্যুত্থান অনেকে বলেন, আমি নিজেও তা মনে করি, এর পিছনে একটি গভীর ষড়যন্ত্র ছিল। 5 আগস্ট যে গণ অভ্যুত্থান, আমি এখনো শুধু গণ অভ্যুত্থানই বলছি, আমি সেনা অভ্যুত্থান, ইসলামী অভ্যুত্থান হয়তো ছিল, সেনা অভ্যুত্থানের পক্ষে আমি নই এই শব্দটির সঙ্গে। কিন্তু পিছনে যে কনস্পিরেসি থেকে থাকুক, সুদূর প্রসারী গভীর ষড়যন্ত্র যতই থেকে থাকুক, সাধারণ মানুষ তো ইনভলভ হয়েছিল, লাখ লাখ মানুষের সমাগম ঘটেছিল, রাজপথে নেমে এসেছিল, তার আগে থেকেই নামা শুরু করেছে, শুধু 5 আগস্ট নয়। আমরা দেখেছি সাংস্কৃতিক কর্মী, সামাজিক সংগঠনের নেতাকর্মীরা সবাই একসাথে হয়েছিলেন, সাংবাদিকরাও রাজপথে নেমেছিলেন, যারা আওয়ামী পরিবারের আওয়ামী সমর্থক তারাও রাজপথে নেমেছিলেন। অতএব এটা যে শুধুমাত্র ইসলামী গণ অভ্যুত্থান সেটি থাকতে পারে, আমি সেটা অস্বীকার করছি না। ইসলামী উগ্রবাদীদের একটা ষড়যন্ত্র থাকতেই পারে, কিন্তু গণ অভ্যুত্থান ছিল না এই শব্দের সঙ্গে যদি কেউ একমত না হন, আমরা বোধহয় ভবিষ্যতে আরো বড় ভুল করার প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।